আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও ভারী বৃষ্টি, নিম্নচাপ ও বন্যা নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। আজ রাত থেকেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ দোসরা আগস্ট শনিবার এবং আগামীকাল তেসরা আগস্ট রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী দশ দিনের মধ্যে কোন কোন জেলাগুলোতে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে, বঙ্গোপসাগরে কোনো শক্তিশালী নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এখানে দেখা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে রাজধানী ঢাকা, ধামরাই, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, টাঙ্গাইল, বানিস্থলী, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, একই সঙ্গে রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মুকসুদপুর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে আর কিছুক্ষণের মধ্যে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ মধ্যরাতের মধ্যে সিলেট, জগন্নাথপুর, তারপর সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, সারখাই, বড়লেখা, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, হাবিবগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলায় বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ মধ্যরাতের মধ্যে জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, একই সঙ্গে রয়েছে জামালপুর, সরিষাবাড়ি এসব জেলায় বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। তবে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, পটিয়া, লালপুর, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, তারপর রয়েছে আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, পেতনিখোলা, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, চুয়াডাঙ্গা এইসব জেলায় দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। শেষ রাতের দিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট এসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, খড়গপুর, সেই সাথে রয়েছে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে সিউড়ি, দুর্গাপুর, বানকরলিয়া, বর্ধমান, আরামবাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আরও দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। আজ মধ্যরাত বা শেষ রাতের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, পীরগঞ্জ, তারপর গাইবান্ধা, জলঢাকা, রংপুর বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে ভারী বৃষ্টিপাতের কারণে লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর পঞ্চগড় এসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চলে প্লাবিত হতে পারে, যেগুলো তিস্তা নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যে সিলেট বিভাগের সব কয়টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে জগন্নাথপুর, সিলেট, নেত্রকোনা, তারপর হচ্ছে জৈন্তাপুর, সারখাই এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলের নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। একই সঙ্গে একটি বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এখন থেকে আপনারা যারা সিলেট রংপুর বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন তারা বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সিলেট এবং রংপুর বিভাগে প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, সন্দ্বীপ, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলাগুলোতে গত কয়েকদিনে যে ভারী বৃষ্টিপাত হয়েছিল সেটা কিন্তু কমে আসতে শুরু করেছে। তবে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, চাঁদপুর এসব জেলা দুই এক স্থানে আজও রাতে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল, পিরোজপুর, মুলাদী এসব জেলা দুই এক স্থানে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে শেষ রাতের দিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে আসাম, মেঘালয়, একই সঙ্গে রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি সকালের দিকে চলে আসলাম। রবিবার আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত থাকতে পারে জামালপুর, নালিতাবাড়ি, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, তারপর নন্দীগ্রাম, তারপর হচ্ছে কুষ্টিয়া এইসব জেলা বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলাগুলোতে রবিবার সকালের দিকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে এইসব জেলায় সেরকম বৃষ্টিপাত সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, বিলাইছড়ি, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এইসব জেলাগুলোতে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। তবে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিবাড়ি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে ময়মনসিংহ, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর এসব জেলার বেশ কটি অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সে সাথে এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, তারপর হচ্ছে বানকরলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। এরপর আমরা চলে আসলাম চৌঠা আগস্ট সোমবার। আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে সেরকম বৃষ্টিপাতের প্রবণতা কম থাকতে পারে চৌঠা আগস্ট সোমবার। তবে আমরা দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার উপরে যে জেলাগুলো রয়েছে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, ধামরাই, শিবালয়, বানিস্থলী, একই সঙ্গে রয়েছে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মহাদেবপুর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত কোন কোন জেলাগুলো হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর, দেবীগঞ্জ, তারপর পঞ্চগড়, তেঁতুলিয়া, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে একশো চল্লিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে নদীর তীরবর্তী অঞ্চলগুলো, তিস্তা নদীর তীরবর্তী অঞ্চল যেমন লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু পানি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং সেসব জেলাগুলো কিন্তু নদীর যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, মাধান এসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মাধান, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, মৌলভীবাজার এসব জেলাগুলোতে প্রায় একশো থেকে একশো চল্লিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, নন্দীগ্রাম, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, কুষ্টিয়া, পাবনা এইসব জেলার কোথাও কোথাও প্রায় আটাত্তর মিলিমিটার বা পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। পরের ধাপে রয়েছে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এসব জেলাগুলোতে ষাট থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এসব জেলাগুলোতেও প্রায় আটত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসতে পারে। তবে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড এসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। এছাড়া কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, পানকলিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে। এতে করে কিন্তু নদ নদীর পানি বাড়তে পারে, সেই সাথে নিচু এলাকাগুলোতে জলমগ্ন সৃষ্টি হতে পারে এবং যাদের ফসলের জমি রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে পানির কারণে বা টানা ভারী বৃষ্টিপাতের কারণে। তাই আপনারা এখন থেকে যাদের রোদের কাজগুলো রয়েছে সেগুলো নিরাপদভাবে সেরে ফেলুন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে আগামী পাঁচ দিনের মধ্যে। অর্থাৎ এই যে নতুন সপ্তাহটা শুরু হয়েছে এই সপ্তাহের শেষ দিকে অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে এই তিনটি বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু বেশ ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর বঙ্গোপসাগরের কথা বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই এবং নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কারও সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।